এই এক অভিনব বর্ষবরণ। বিষ্ণুপুরের ঐতিহ্য যমুনা বাঁধের জলে চোদ্দশো বত্রিশটি ডুব দিয়ে বর্ষবরণ করলেন বিষ্ণুপুরের এক যুবক। আজ নববর্ষ, চোদ্দশো একত্রিশকে বিদায় জানিয়ে চোদ্দশো বত্রিশকে বরণ করে নেওয়ার পালা। তাই সকাল থেকেই দিকে দিকে বিভিন্নভাবে বর্ষবরণ পালিত হচ্ছে। কোথাও নাচ গানে বর্ষবরণ, কোথাও আবার মন্দিরে গিয়ে পুজো দিয়ে বর্ষবরণ করছে বাঙালি, আবার কোথাও পিকনিক মোডে বাঙালি। তবে বাঁকুড়া জেলা বিষ্ণুপুরের যুবক সদানন্দ দত্তের অভিনব বর্ষবরণ দেখতে ভিড় জমিয়েছে বিষ্ণুপুরবাসী। বিষ্ণুপুরের সেচ কাজ ও জলের চাহিদা মেটানোর জন্য মল্ল রাজাদের আমলে তৈরি ঐতিহাসিক যমুনা বাঁধের জলে চোদ্দশো বত্রিশটি ডুব দিয়ে নতুন বছরকে স্বাগত জানালেন তিনি। ইংরেজি নিউ ইয়ার থেকে বাংলা নববর্ষ প্রতি বছরই আজ থেকে সতেরো থেকে আঠেরো বছর ধরে এভাবেই নতুন বছরকে বরণ করে বিষ্ণুপুরের যুবক সদানন্দ দত্ত। তার উদ্দেশ্য এভাবে করেই একদিন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তোলা। তিনি চাইছেন তার এই অভিনব বর্ষবরণ যাতে বিশ্বের মানুষ দেখতে পায়। তবে সরকার যদি তার পাশে দাঁড়ায়, হয়তো তার এই ইচ্ছা একদিন পূর্ণতা পাবে। এদিনের সদানন্দ দত্তের অভিনব বর্ষবরণ দেখতে যমুনা বাঁধের পাড়ে ভিড় জমিয়েছিল কয়েকশো মানুষ। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমি এইভাবেই বরণ করেছি। সতেরো আঠেরো বছর আমার এইটা হলো, ওই যমুনাতে দিয়ে এসছি, এইভাবে
যমুনা
যমুনা বাঁধে দিয়ে এসছি। হ্যাঁ,
কি করেন?
যমুনা বাঁধে যতগুলি সাল ততগুলি ডুব দিয়ে আসছি। আজকে দিলাম চোদ্দোশো বত্রিশটা। আর আমার একটা লক্ষ্য মানে গিনেস বুক রেকর্ড করা, কিন্তু সরকার পাশে দাঁড়ালে, সরকারের যদি সাহায্য পায় তাহলে গিনেস বুক রেকর্ডটা হতো। এইভাবেই দিয়ে আসছি আমি।
কেন এই
আর আমি সুইমিং করি, হ্যাঁ, আমি একটু সাঁতারু।
কেন এই ধরনের ইচ্ছে কেন যে নতুন বছরকে এইভাবে বরণ করছে?
এটা আমি বাবার কাছ থেকে শিখেছি। বাবা এরকম ডুব দিত, যে আস্তে আস্তে আমিও শিখলাম। আমার যখন বয়স সাত, তখন থেকে আমি ডুব দিতে আরম্ভ করি।
আজকে কিভাবে বর্ষবরণ করলেন?
আজকে চোদ্দোশো বত্রিশটা ডুব দিয়ে বর্ষবরণ হলো।
কি চাইছেন আগামী দিনে?
আগামী দিনে চাইছি আমি গিনেস বুক রেকর্ড করা একটা, এই সরকারি সাহায্য পাই, সরকার যদি এইভাবে এটা দেখে।
কত সময় লাগলো?
এইটা সময় পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে। সদানন্দ দত্ত, বিষ্ণুপুর বাসিন্দা।
এই যমুনা বাঁধে আমাদের বিষ্ণুপুরের গর্ব সদানন্দ দত্ত আজকে বাংলা নববর্ষের যে বাংলা নব মানে বাংলা নববর্ষকে স্বাগত জানাতে তিনি চোদ্দোশো বত্রিশটি ডুব দিলেন। তো এই অভিনব উদ্যোগ, নতুনত্বের একটা ছোঁয়া তো অবশ্যই আছে। তো এই নিয়ে এই নিয়ে দু তিন বছর করলেন, তো বেশ ভালো লাগে, আমরা আসি, প্রত্যেক বছরই আসি।
কতটা উৎসাহ থাকে?
উৎসাহ তো থাকেই, কারণ ধরুন কাল থেকে মাইকে একটু প্রচার টোচার হয়েছে। এটা আমাদের উদ্যোগটা আমাদের বারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর হিরালাল দত্তের উদ্যোগে, আর আমাদের সদানন্দ দত্তদা পরিচালনা করে। তো ব্যাপারটা ভালো লাগে, আমাদের এলাকার মানুষরা এটাকে খুব এনজয় করে। যেমন ইংরেজি নববর্ষে আমাদের লালবাঁধে যেমন হয়, সেরকম আমাদের যমুনা বাঁধে বাংলা নববর্ষটা আমরা এইভাবেই উদযাপন করি।
তুমি প্রত্যেক বছরই দেখতে আসো,
হ্যাঁ, প্রতি বছরই আসি, এলাকার মানুষ এসছেন, এভাবেই আমরা বাংলা নববর্ষকে আমরা স্বাগত জানাচ্ছি।
একটা উৎসাহ উদ্দীপনা থাকে।
হ্যাঁ, অবশ্যই থাকে।
আপনার নাম?
আমার নাম অঞ্জন চক আমার নাম অঞ্জন চক্রবর্তী।
স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
আজকে আমাদের বিষ্ণুপুরের একটি প্রিয় ছেলে খুব দীর্ঘদিন ধরে সে এইভাবেই বর্ষবরণ করে আসছে ঐতিহাসিক যমুনা বাঁধে, যেটা আমার ওয়ার্ডের মধ্যে অবস্থিত, বারো নম্বর ওয়ার্ডে। সেই যমুনা বাঁধে চোদ্দোশো বত্রিশটি ডুব দিয়ে তিনি বর্ষবরণ করলেন এবং তিনি ইংরাজি সালেরও বর্ষবরণ লালবাঁধে, ঐতিহাসিক লালবাঁধে বর্ষবরণ করে থাকেন। তো তার এই উদ্যোগ এবং এই প্রয়াসকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং তিনি এই যে অভিনব একটা প্রয়াস বর্ষবরণের, সেই উদ্যোগকে আমি খুবই সাধুবাদ জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে।
বলছি কেন এরকম একটা উদ্যোগ নিলেন, কেন
এটা উনি ওনার ইচ্ছা প্রকাশ করেন প্রত্যেক বছরই যে আমার এটা ইচ্ছা যে আমি একজন সাঁতারু, তাই বিভিন্ন লোক বিভিন্নভাবে বর্ষবরণ করে, আমি যেহেতু একজন সাঁতারু তাই আমার এই ঐতিহাসিক যমুনা বাঁধে ডুব দিয়ে আমি সেভাবে আমি বর্ষবরণ করব।
কি বলবেন এই উদ্যোগকে?
এই উদ্যোগে মানে মুখে ভাষা বলার কিছু নেই, কারণ হচ্ছে যে এই যে অভিনব একটা যে উদ্যোগ বর্ষবরণ, চোদ্দোশো বত্রিশটা একই দমে প্রথম থেকে শেষ পর্যন্ত ডুব দেওয়া, এটাও প্রমাণ করে যে তার যে একাগ্রতা সাঁতারের প্রতি, সেই একজন যে সাঁতারুর যে একটা যে ইচ্ছা, সেই ইচ্ছাকে তিনি এইভাবে যে প্রকাশ করলেন, তার এই অভিনব উদ্যোগকে অত্যন্ত সাধুবাদ জানাই এবং দীর্ঘ দীর্ঘায়ু কামনা করি।
মানুষের উৎসাহ।
এই রকম যে ডুব ডুব দেওয়ার পর একজন সাঁতারু এভাবে ডুব দেওয়ার পর যদি নতুন প্রজন্ম যদি এগিয়ে এসে যদি তারা যদি উদ্যোগী হয়, সাঁতার যদি তারা ভালোভাবে শিখে, সাঁতার শিখলেই শরীর ঠিক থাকবে। তো তিনি সেই সেটাই তিনি দেখাতে চেয়েছেন যে নতুন প্রজন্ম যাতে এইভাবে নব উদ্যোগে যারা শরীর স্বাস্থ্য এবং সাঁতারের মাধ্যমে যারা তারা যেন নিজের শরীর স্বাস্থ্য ঠিক রাখতে পারে, এই অভিনব তার প্রয়াস।
আপনার নাম?
আমার নাম হিরালাল দত্ত, আমি কাউন্সিলর বারো নম্বর ওয়ার্ড, বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটি।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।